ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কেরালা ম্যাচে ইস্টবেঙ্গলের Playing 11 কি হবে? eastbengal তাদের ঘরের মাঠে কেরালার বিরুদ্ধে আজকের সন্ধ্যে সাড়ে সাতটার সময় ম্যাচ খেলতে চলেছে। এই ম্যাচে eastbengal যে Playing 11টা নামাতে পারে সেটা অনেকটা এ ধরনের হতে পারে। আমরা জানি যে eastbengal চোটজনিত সমস্যার জন্য কিন্তু একটা দীর্ঘ সময় ধরে ভুগছে। সেন্টার ব্যাক পজিশানে হেক্টর উইস্তেকে আনার চেষ্টা করা হচ্ছে, কিন্তু হেক্টর উইস্তে এখনও পুরোপুরি সুস্থ নয়। আনোয়ার আলী একটা দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে চলে গেছে, প্রভাত লাকড়া একটা দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে চলে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের সেন্টার ব্যাক পজিশানে কে কে খেলবে এটা একটা খুবই মিস্টিরিয়াস ব্যাপার। গোলকিপিং পজিশানে অবশ্যই প্রভসুখান সিং গিল স্টার্ট করবে এবং রাইট ব্যাক পজিশানে দুটো অপশান দেখা যাচ্ছে, নিশু কুমার আর নান্দার মধ্যে। নিশু কুমারের খেলার চান্সটা কিন্তু বেশি আছে রাইট ব্যাক পজিশান থেকে এবং সেন্টার ব্যাক পজিশানে হেক্টর উইস্তে খেলার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, কিন্তু হেক্টর উইস্তে এখনও পুরোপুরি ফিট নয়। সেই জায়গায় হেক্টর উইস্তেকেই কিন্তু সেন্টার ব্যাক পজিশানে নামাবে কোচ অস্কার বুজং। এবং তার সাথে সাথে অবশ্যই আমরা দেখতে চলেছি যে হিজাজি মেহেরকে আরেকটা সেন্টার ব্যাক পজিশানে, হিজাজি মেহের কিন্তু সেন্টার ব্যাক পজিশান থেকে কন্টিনিউয়াসলি ইস্টবেঙ্গলের হয়ে প্লেয়িং ইলেভেনে আসছে, তাই হিজাজি মেহের কিন্তু সেন্টার ব্যাক পজিশানে ইস্টবেঙ্গলের বর্তমানে সবথেকে বড় ভরসার নাম। আর একটা লালচুং লুঙ্গা, যে লেফট ব্যাক এবং সেন্টার ব্যাক দুটো পজিশানকে মিক্স করে খেলে থাকবে। এবং মিডফিল্ড পজিশানে আমরা যেসব প্লেয়ারকে খেলতে দেখতে পারি তার মধ্যে অবশ্যই ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে সৌভিক চক্রবর্তীকে দেখব, কারণ আনোয়ার আলী না থাকায় ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানটাই কিন্তু সেইভাবে কোনো একটা বড় প্লেয়ার নেই। সেই জায়গায় সৌভিক চক্রবর্তী কাট সমস্যা কাটিয়ে এই ম্যাচে ফিরবে এবং সৌভিক চক্রবর্তীকে কিন্তু প্লেয়িং ইলেভেনে আমরা দেখতে চলেছি। এর সাথে সাথে অবশ্যই বক্স টু বক্স পজিশানে জিকসন সিংকে দেখতে পারি। জিকসন সিং কিন্তু এই ইস্টবেঙ্গলের সবথেকে ভালো সেন্টার মিডফিল্ড পজিশানের প্লেয়ার, সেই জায়গায় দাঁড়িয়ে জিকসন সিংয়ের খেলার সম্ভাবনাটা প্রবল হচ্ছে, সেই জন্য Jeakson Singh box to box পজিশানে খেলে থাকবে সেন্টার মিডফিল্ড পজিশানে। এবং অবশ্যই অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে আমরা কিন্তু eastbengal এর একটা নতুন কারককে খেলাতে দেখতে পারি। বিশেষ করে আমার মনে হয় মাহেশকে অ্যাটাকিং মিডফিল্ড পজিশান থেকে চেষ্টা করতে পারে কোচ অস্কার বুজং, কিন্তু মাহেশ যত ওয়াইডে যায় তত ভালো খেলে, কারণ মাহেশ একজন অ্যাটাকিং মিডফিল্ডার এবং ফরওয়ার্ড পজিশানটাকে কিন্তু হোল্ড করার চেষ্টা করবে। কারণ আমরা জানি যে eastbengal এর বর্তমানে সেলিস বলে প্লেয়ারটা এসে যাওয়ায় ক্লেটন সিলভাকে কিন্তু প্লেয়িং ইলেভেনে ধারাবাহিকভাবে চান্স দেওয়া সম্ভব হচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে নাওরেম মহেশকে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশানটায় আমরা দেখতে পাবো এবং তার সাথে সাথে অবশ্যই রাইট উইঙ্গার পজিশান থেকে পিভি বিষ্ণুকে আমরা দেখতে পাবো, কারণ পিভি বিষ্ণু eastbengal এর বর্তমানে যতগুলো প্লেয়ার খেলছে সেই সব প্লেয়ারদের মধ্যে এই পিভি বিষ্ণু অন্যতম সেরা প্লেয়ার হিসেবে কিন্তু উঠে এসেছে। সেই জায়গায় দাঁড়িয়ে পিভি বিষ্ণুকে কিন্তু আমরা রাইট উইঙ্গার পজিশান থেকে দেখতে চলেছি এবং তার সাথে সাথে অবশ্যই লেফট উইঙ্গার পজিশান থেকে আমরা দেখতে চলেছি সেলিসকে। রিচার্ড সেলিস যবে থেকে eastbengal এ এসেছে তবে থেকে কিন্তু উইঙ্গার পজিশানে রিচার্ড সেলিস খেলবে, এটা প্রায় নিশ্চিত হয়ে গেছিল সকলে। এবং অস্কার বুজং কিন্তু এই রিচার্ড সেলিসের প্রথম ম্যাচটায় উইঙ্গার পজিশান থেকে খেলিয়েছে এবং রিচার্ড সেলিসের যে কিছু ভালো ভালো টাচ এবং যেভাবে বল কন্ট্রোল, বল যেভাবে উইথ the ball নিয়ে ওঠার যে ক্ষমতা, সেই জিনিসগুলো কিন্তু আমরা রিচার্ড সেলিসের কাছ থেকে দেখেছি। কিন্তু রিচার্ড সেলিসকে গোল করতে হবে, তাই উইঙ্গার পজিশান থেকে রিচার্ড সেলিস খেলবে এটা কিন্তু প্রায় নিশ্চিত। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে দেখতে পাবো। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস এবং বলা চলে ডেভিড, এই দুটো প্লেয়ার বর্তমানে eastbengal এর সবথেকে ভালো সেন্টার ফরওয়ার্ড হিসেবে কিন্তু eastbengal দলে রয়েছে। সেই জায়গায় দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা দেখব। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে গোল করতে হবে। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের কোয়ালিটি নিয়ে কেউ সন্দেহ করছে না, কিন্তু দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস ধারাবাহিক না গোল করতে পারলে তাহলে কিন্তু eastbengal একটা বিরাট সমস্যার মধ্যে পড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে আমরা দেখতে পেতে চলেছি। এই ধরনের একটা Playing 11 eastbengal এই কেরালা ব্লাস্টার ম্যাচে খেলাতে পারে। এছাড়া সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে যেসব প্লেয়ারকে নামাতে পারে, এক হচ্ছে সেন্টার ফরওয়ার্ড পজিশানে ডেভিড আসতে পারে, অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে অবশ্যই এই মহেশ নাওরেমের জায়গায় আমার মনে হয় যে ক্লেটন সিলভা আসবে সেকেন্ড হাফে। সেই জায়গায় একটা দেখা যাবে যে ক্লেটন সিলভার যে ক্রিয়েটিভিটি যেটা করার চেষ্টা করে সেই জিনিসটা eastbengal কতটা লাভ তুলতে পারে এই ক্লেটন সিলভার মারফত। এবং তার সাথে সাথে অবশ্যই আমরা দেখতে পাবো মিডফিল্ড পজিশান থেকে সায়ন ব্যানার্জি, এই প্লেয়ারটা কিন্তু মিডফিল্ড পজিশান থেকে আসতে পারে। এবং উইঙ্গার পজিশান থেকে নিশু কুমার, নিশু কুমারও কিন্তু উইঙ্গার পজিশান থেকে নান্দাকে রিপ্লেসমেন্ট করে বা বিষ্ণুকে রিপ্লেসমেন্ট করে আসতে পারে। সেই জায়গায় দেখার বিষয় যে eastbengal যে এই প্লেয়িং ইলেভেনের সাথে সাথে ব্যাকআপ যে প্লেয়াররা আছে এরাও কিন্তু যথেষ্ট প্রতিভাবান। আমরা দেখতে পাচ্ছি eastbengal দলটা একটা দীর্ঘ চোট আঘাতজনিত সমস্যার জন্য মেন মেন প্লেয়াররা কিন্তু মাঠের বাইরে চলে গেছে একটা দীর্ঘ সময়ের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal যে footballটা খেলছে তাদের সীমিত সংখ্যক প্লেয়ারদের নিয়ে, সেটা কিন্তু অত্যন্ত ভালো football. eastbengal যে football এতদিন অবধি খেলেছে তার বেশিরভাগ ম্যাচই কিন্তু ওরা অত্যন্ত ভালো খেলেছে। বিশেষ করে অস্কার ব্রুজং যবে থেকে এসেছে তবে থেকে কিন্তু eastbengal ধারাবাহিকভাবে ভালো football খেলছে। এখন দেখার বিষয় যে eastbengal এই কেরালা ম্যাচ থেকে তিন পয়েন্ট পায় কিনা। যদি কেরালা ব্লাস্টারের কাছ থেকে তিন পয়েন্ট eastbengal নিতে পারে তাহলে কিন্তু স্লাইড হলেও একটা চান্স থাকবে টপ সিক্সে যাওয়ার, কারণ সমর্থকদের মোরাল অত্যন্ত ডাউন হয়ে গেছে। আমরা বুঝতে পারলাম না যে অস্কার ব্রুজং যবে থেকে বলেছে যে আমরা টপ সিক্সের জন্য এখনও পুরোপুরি তৈরি নয়, তবে আমরা টপ সিক্সের কথা লাস্টের দিকে গিয়ে ভাববো, তবে থেকে eastbengal এর পারফরমেন্স কিন্তু খারাপ হয়েছে, এটা আমরা দেখতে পেয়েছি। তবে এই কেরালা ব্লাস্টার ম্যাচটা যদি eastbengal জিততে পারে তাহলে কিন্তু eastbengal এখনও অনেক কিছু স্বপ্ন দেখতে পারে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।